নমস্কার বন্ধুরা, আজকে আমি ঐতিহ্যবাহী আনন্দ নাড়ুর রেসিপি নিয়ে এসেছি। আগেকার দিনে মা মাসিরা যে কোনো পুজো পার্বণ বা পবিত্র দিনে এই নাড়ুটা বানাতেন। সামনেই জন্মাষ্টমী আসছে, আর এদিন অনেকের বাড়িতেই কিন্তু আনন্দ নাড়ু বানানো হয়। তাই আজকে আমি এই নাড়ু রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল। আনন্দ নাড়ুটাকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এতে নাড়ুর মধ্যে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। সেজন্য আমি কি করেছিলাম, তিন চার ঘন্টা আগে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চালকে ধুয়ে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তার জলটাকে ছেঁকে একদম শুকনো করে নিয়েছি। এই যে চালটা এখন নরম হয়ে আছে কিন্তু শুকনো, এর মধ্যে জল নেই। এবারে আমি এটাকে মিক্সি কৌটো দিয়ে পিষে নেব। চালটাকে খুব মিহি করবো না, একটুখানি গোটা গোটা রেখে পিষে নেব। এবারে আমি আপনাদের চালটা দেখিয়ে দিচ্ছি কিভাবে পিষেছি। এই যে এর মধ্যে একটুখানি পোস্ত দানার মতো গোটা গোটা রয়েছে। এই নাড়ুর জন্য চালটাকে একটু গোটা গোটা করেই পিষে নিতে হয়। এবারে আনন্দ নাড়ুর মিশ্রণটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে এক বাটি কুড়ানো narkel নিচ্ছি। তার সাথে দেব এক বাটি চিনির পাউডার। চিনিটাকে গুঁড়ো করে দিলে বেশি ভালো হয়, তবে গোটা চিনিও দিতে পারেন। আসলে গুঁড়ো করে দিলে কি হবে, নারকেলের সাথে চিনিটা ভালো মতো করে মিশে যাবে, আর গোটা দিলে একটু মিশতে সময় লাগবে। সেজন্য চিনিটাকে মিক্সিতে একটুখানি পাউডার করে নিলেই ভালো। এবারে হাতের সাহায্যে চিনি আর নারকেলটাকে ভালো মতো করে কিছুক্ষণ এভাবে মেখে নেব। বেশ করে narkel আর চিনিটাকে মেখে নিয়ে এবার এটাকে ঢাকনা লাগিয়ে দশ পনেরো মিনিট মতো রেখে দেবো, যাতে চিনিটা সম্পূর্ণ মতো গলে যায়। মিনিট পনেরো পর ঢাকনাটা খুলে নিলাম। চিনি সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে অন্যান্য সামগ্রীগুলো দিয়ে দেবো। প্রথমে যে চালটা আমি পিষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটার পরিমাণ এক বাটি মতো আছে। আচ্ছা, এখানে যে নারকেলটা দিয়েছি এর পরিমাণ একটু বেশি আছে, আর বাকি যেসব জিনিসগুলো দেবো সেগুলো প্রায় এক বাটি মতো করেই দেবো। তার সাথে দিচ্ছি এক বাটি আটা, প্রায় সমপরিমাণে তিলও দিয়ে দিচ্ছি। এই তিলটা কিন্তু কাঁচা, এতে ভেজে দেওয়ার দরকার নেই। আর সুগন্ধের জন্য এর মধ্যে আমি খানিকটা কর্পূর দেবো। আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন, তবে কর্পূর দিলে কিন্তু বেশি ভালো লাগে। আচ্ছা, আমি এক চিমটি মতো কর্পূর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আরও একটুখানি দিয়ে দিচ্ছি। কর্পূর কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে তিতাটে লাগবে। এবার সব কিছুকে ভালো মতো করে মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর তারপরে এটাকে ভালো মতো করে চটকে নিতে হবে। এর মধ্যে কিন্তু একদম জল দেওয়া হবে না। narkel আর চিনি থেকে যে রসটা ছেড়েছে তাতেই সম্পূর্ণ মিশ্রণটা বানাতে হবে। আর narkel যদি শুকনো হয়, মানে রস তার মধ্যে কম থাকে, সেক্ষেত্রে একটুখানি দুধ দেওয়া যেতে পারে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবারে মিশ্রণটা দেখুন বেশ কিন্তু ভিজা ভিজা লাগছে। এখন এটাকে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব। এভাবে একটুখানি প্রেশার দিয়ে মাখতে হবে, তবে খুব বেশি চটকানোর দরকার নেই, তাহলে তিলগুলো কিন্তু গুঁড়ো হয়ে যেতে পারে।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে ডোটা কিন্তু আমার তৈরি হয়েছে। এর মধ্যে একটুও দুধ দিতে লাগেনি। আমি যে narkel নিয়েছিলাম সেটা যথেষ্ট রসালো ছিল। যদি narkel একদম ঝুনা হয় সেক্ষেত্রে দুধ মেশাতে লাগবে, তবে দেখে বুঝে দিতে হবে কিন্তু। বেশি দুধ দেওয়া হয়ে গেলে মিশ্রণটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু নাড়ুগুলো ঠিকঠাক করে তৈরি হবে না। এই যে বেশ টাইট করে মিশ্রণটা তৈরি হয়েছে। এটাকে ঢাকনা লাগিয়ে আরও মিনিট দশেক মতো সেট হওয়ার জন্য রাখবো। এবারে ঢাকনাটা খুলে নাড়ুগুলো বানিয়ে নেব। মিশ্রণটা দেখুন আগের থেকে অনেকটা টাইট হয়েছে। এর মধ্যে আটা, চালের গুঁড়ি আর তিল মেশানো রয়েছে, সেজন্য এটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই টাইট হয়েছে। এই যে দেখুন, এই যে এবারে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। নাড়ু বানানোর জন্য আমি হাতে সাদা তেল ভালো মতো করে লাগিয়ে নিলাম। এবারে খানিকটা মিশ্রণ কেটে নিয়ে নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। মিশ্রণটা হাতে নিয়ে এভাবে পাকিয়ে নিলেই নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। এই নাড়ুগুলোকে আমি খুব বেশি বড় বা ছোট করে বানাবো না, একটু মাঝারি সাইজে বানিয়ে নেব। এই যে এই আকারে আমি সব নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। একবার তেল লাগিয়ে কিন্তু বেশ অনেকগুলো নাড়ু তৈরি করে নেওয়া যাবে, বারবার তেল লাগাতে হবে না। এই যে সব নাড়ুগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে ভেজে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি জালটাকে মাঝারি করে দেবো, তারপরে নাড়ুগুলো দিয়ে দেবো। চাইলে আপনারা নাড়ুগুলোকে ঘি দিয়েও ভাজতে পারেন, আর ঘি দিয়ে ভাজলে তো নাড়ুগুলো ভীষণই টেস্টি হবে। তেলের মধ্যে নাড়ুগুলো দিয়ে এটাকে কম আঁচে এভাবেই কিছুক্ষণ ছেড়ে দিতে হবে। সাথে সাথে নাড়লে কিন্তু নাড়ুগুলো একদম ভেঙে যাবে। কিছুক্ষণ ভাজার পর নাড়ুর মধ্যে যখন হালকা সোনালি রং আসবে আর টান ধরবে, তখন এটাকে ওলট পালট করে নিতে হবে। এবারে নাড়ুর মধ্যে বেশ হালকা সোনালি রং এসেছে। এবার ধীরে ধীরে নাড়ুগুলোকে পাল্টে নিতে হবে। এভাবে ওলট পালট করে নিয়ে এটাকে আবার একইভাবে ছেড়ে দিতে হবে। নাড়ুগুলো কিন্তু এখন ভীষণ নরম হয়ে আছে, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে একদম ভেঙে যাবে। জালটাকে এবারে সম্পূর্ণ কমিয়ে দিচ্ছি, যাতে নাড়ুগুলো একদম খাস্তা করে ভাজা হয়। আমি আরও দু একবার নাড়ুগুলোকে পাল্টে নিয়েছিলাম। এবারে দেখুন একদম ভালো মতো করে ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন নাড়ুর মধ্যে কিন্তু ক্র্যাক এসছে। এভাবে ক্র্যাক আসলে জানতে হবে নাড়ুটা কিন্তু খুব খাস্তা হবে আর খুব টেস্টি হবে খেতে। এখন ভালো মতো করে তেল ঝরিয়ে নাড়ুগুলোকে আমি তুলে নেব। নাড়ুগুলো কিন্তু তোলার সময় নরম থাকবে, এটা যখন ঠান্ডা হবে তখন খাস্তা হবে। এই যে দেখুন প্রতিটা নাড়ুর মধ্যে কিন্তু খুব সুন্দর ক্র্যাক এসেছে। মিশ্রণটাকে ঠিকঠাক করে বানাতে হবে আর ভাজার সময় জালটাকে রেগুলেট করতে হবে, তাহলে প্রতিটা নাড়ুর মধ্যে এরকম ক্র্যাক আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এভাবে আমি বাকি সব নাড়ুগুলোকেও ভেজে নেব। নাড়ু ভেজে ঠান্ডা করে আমি কয়েকটা নাড়ু বাটির মধ্যে নিয়ে চলে এসেছি। এবারে আমি আপনাদের নাড়ুটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই নাড়ুগুলো ওপর থেকে একদম খাস্তা মুচমুচে হয় আর ভেতরটা বেশ নরম হয়। নাড়ুটাকে হাতের মধ্যে নিয়ে এভাবে চেপে দিলেই কিন্তু একদম ঝুরঝুর করে ভেঙে যাবে আর খেতে তো ভীষণই টেস্টি হয়। আপনারা বাড়িতে এভাবে আনন্দ নাড়ু বানিয়ে দেখুন আর কেমন হলো কমেন্ট করে জানান।